45তম বার্ষিক সাধারণ সভা। এই সাধারণ সভাতে আমাদের সারা রাজ্যের 26টি ইউনিটের তরফ থেকে প্রতিনিধি এখানে উপস্থিত আছেন এবং আগরতলা শহরের শহর শহরতলি এলাকায় 10টি জোনাল কমিটি আছে। এই 10টি জোনাল কমিটিতেও প্রতিনিধি এখানে এসে উপস্থিত হয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয়, আমাদের জিপিএটির যারা সদস্য রয়েছেন তাদের আর্থিক যে সমস্যাগুলো আছে এগুলি নিয়ে আমরা একটা দাবি সনদ তৈরি করব এবং সেই দাবি সনদটা আমাদের হাউসে প্রস্তাব আকারে নেব এবং সেখান থেকে সবাই সমর্থন করলে আমরা সেটা সরকারের বিভিন্ন পর্যায়ে আমরা পাঠাবো। আমরা বিগত দিনেও আমাদের এর ভিত্তিতেই আমাদের পেনশনার ও পারিবারিক পেনশনারদের অর্থনৈতিক দাবি, সামাজিক বিভিন্ন সমস্যাগুলো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। এখনও আমরা অনেক সমস্যার সমাধান হয়নি। প্রায় আমাদের 25% ডিআর এখনও আমাদের বকেয়া রয়েছে। আমরা বারবার সরকারের কাছে এই বিষয়গুলো তুলে ধরেছি। আমাদের পেনশনারদের যে চিকিৎসার ক্ষেত্রে যে জিবি হাসপাতালে জেরিয়াট্রিক একটা ব্যবস্থা অনেক লড়াইয়ের পর, অনেক অনুরোধের পর সরকার খুলেছিলেন, আমরা দেখেছি, কিন্তু সেটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের দাবি ছিল এই জেরিয়াট্রিক ওয়ার্ড বৃদ্ধদের চিকিৎসার জন্য, বার্ধক্য বয়সে তাদের চিকিৎসার জন্য জিবি এবং আইজিএম সহ জেলা হাসপাতালগুলোর মধ্যেও এই জেরিয়াট্রিক ওয়ার্ড স্থাপন করা, যাতে বৃদ্ধরা সহজেই এই চিকিৎসার সুযোগ সরকারের সুযোগ পায়। কিন্তু আমরা দেখছি সেটা যেটা ছিল সেটাও তুলে দিয়েছে এবং আমাদের পেনশনারদের আরও অনেকগুলো জটিল সমস্যা রয়েছে।